বছর আসলে অনেক আন্দোলন সংগ্রামের মধ্যেই থাকেন, কারণ বাংলাদেশে আসলে আন্দোলন ছাড়া তো তেমন কিছুই পাওয়া যায় না এবং আপনাদের জীবনটাই সংগ্রামময়। গত ফ্যাসিবাদী আমলে তারা তাদেরকে একটি প্রতিবন্ধী বান্ধব সরকার হিসেবে দাবি করত, এটি আপনারাও শুনেছেন। কিন্তু আমার নিজেরও মানে রাজপথের নামার সূত্রপাত ওই ফ্যাসিবাদী আমলে হয়েছিল। গত পনেরো বছরে যে সরকার নিজেকে প্রতিবন্ধী বান্ধব দাবি করত, তারা যে কত বড় ভাওতাবাজির মধ্যে ছিল সেটি আমাদের একটা বড় উপলব্ধি হয়েছে। এই যে দিবসের প্রতিপাদ্য, প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ি, সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করি, এই অন্তর্ভুক্তি নিয়ে আমরা বছরের পর বছর কাজ করেছি। কিন্তু একটা শুধু উদাহরণ যদি দেই, সালমা আপাদের সাথে আমি বি স্ক্যানে কাজ করতাম। আমরা একটি ইঞ্জিনিয়ারিং ডিজাইন কম্পিটিশন আয়োজন করেছিলাম সারা দেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে। সেটি ছিল যে গণপরিবহনে প্রবেশগম্যতা নিশ্চিতে আমরা পাবলিক বাসের র্যাম্প ইমপ্লিমেন্ট করার জন্য আমরা ডিজাইন কম্পিটিশন আয়োজন করেছিলাম। কম্পিটিশন খুব সুন্দরভাবে হয় এবং তারা যে ইনোভেটিভ ডিজাইনগুলো ছিল, যেটি একদম ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছিল, সেগুলো আমরা ওবায়দুল কাদের যখন সড়ক মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন তার কাছে জমা দিয়েছিলাম। কিন্তু সেই সরকার প্রতিবন্ধী বান্ধব দাবি করা সত্ত্বেও এই পনেরো বছরে একটা বাসেও র্যাম্প ইমপ্লিমেন্ট করতে পারে নাই। আপনারা জানেন, এই যে প্রতিবন্ধী ভাতার নামে দুঃখজনকভাবে বলতে হয় যে তা আপনাদেরকে মানে একটা ভিক্ষার মতো দেওয়ার চেষ্টা করা হয় এবং পনেরো বছরে দ্রব্যমূল্য পাঁচ গুণ বাড়লেও প্রতিবন্ধী ভাতা দুই গুণও বাড়ে নাই। সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমরা বারে বারে কথা বলেছি, আপনাদের সাথে ছিলাম। এখন রাজনীতি করতে এসেও আমি যখন জাতীয় নাগরিক পার্টিতে আসি, আমি আমার সেন্ট্রাল লিডারশিপকে, আমার যারা সিনিয়র লিডার আছে তাদেরকে জানাই যে প্রতিবন্ধী মানুষদেরকে নিয়ে আমাদের কাজ করতে হবে। কারণ জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে, এটি গণ অভ্যুত্থানের মাধ্যমে, এবং আমরা বাংলাদেশের জনগণকে প্রতিশ্রুতি দিয়েছি আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ গঠনে কাজ করব। আর বাংলাদেশ থেকে বৈষম্য দূর করতে হলে বাংলাদেশের সবচেয়ে বড় বৈষম্যের শিকার জনগোষ্ঠী হচ্ছে প্রতিবন্ধী জনগোষ্ঠী। এই প্রতিবন্ধী জনগোষ্ঠীর উন্নয়ন ছাড়া বাংলাদেশ থেকে কখনো বৈষম্য দূর করা সম্ভব হবে না।
সুতরাং আমরা আমাদের সীমিত সামর্থ্যে, আমাদের কাছে অনেক অনুরোধ আসে, অনেক কিছু আসলে আমাদের পক্ষে করা সম্ভব হয় না। অনেকেই ভাবে যে সরকারের সাথে মনে হয় আমাদের অনেক দহরম মহরম, আমরা বললেই হয়তো সরকার কথা শোনে। বিষয়টা আসলে এরকম একদমই ছিল না। কিন্তু আমরা আমাদের সীমিত সামর্থ্যে, একটি রাজনৈতিক দলের কাজ হচ্ছে যৌক্তিক দাবিগুলো তুলে ধরা, সরকারের কাছে তুলে ধরা এবং জনগণের সাথে থাকা। আমরা সীমিত সামর্থ্যেই শুরু থেকে এখন পর্যন্ত আপনাদের সাথে আছি এবং আপনাদের যৌক্তিক দাবিগুলো সরকারের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা বিগত বক্তাদের কথার মাধ্যমে জানতে পেরেছেন যে খুব শীঘ্রই যে প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদের একটি আন্দোলন হচ্ছিল, তাতে আমরা আমাদের সাধ্যমতো সমর্থন দিয়েছি। আমরা উপদেষ্টাদের সাথে কথা বলেছি এবং বিগত এই একুশ নভেম্বর যখন রেজলিউশন আটকে ছিল, সামান্থা আপা কিন্তু উপদেষ্টা শারমিন মুর্শিদকে আবারও মনে করিয়ে দিয়েছিলেন যে একটি আন্দোলন চলছে এবং আপনাকে যে কোনো মূল্যে এই রেজলিউশনটি পাশ করাতে হবে, এবং আপনাদের ঐকান্তিক প্রচেষ্টার মাধ্যমে শেষ পর্যন্ত এই আন্দোলনে আপনারা সফলতার মুখ দেখেছেন। আমরা পার্টি গঠন করার পর যখন আমাদের সহযোগী উইংগুলো নিয়ে কাজ শুরু করেছি, আমাদের একদম প্রথম দিকে যে সিদ্ধান্তগুলো হয়েছে তাদের মধ্যে একটি অন্যতম ছিল যে আমরা আলাদা করে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য একটি আলাদা সহযোগী সংগঠন গঠন করব। এবং আমাদের জানা মতে বাংলাদেশে এর আগে কোনো রাজনৈতিক দল এই ধরনের কোনো উদ্যোগ নেয় নাই। আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি এবং আপনাদের কাছে ওয়াদা ছিল যে আপনাদের এই প্রতিবন্ধী উইং এর নেতৃত্বে আমরা থাকবো না, আপনাদের প্রতিবন্ধী মানুষেরাই থাকবেন। কারণ আপনাদের যে প্রজ্ঞা, যে আন্দোলনের দীর্ঘ ইতিহাস, যে ত্যাগ তিতিক্ষা, আপনারা কোনো অংশে অপ্রতিবন্ধী মানুষের চেয়ে কম নয়।